এটা নিয়ে যে সমাজের ভিতরে বিশৃঙ্খলা করতে হবে এমনটা নয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন?
এই জন্য সঠিকটা হলেই যে ওই দেশের চাঁদ দেখা গেলে সিয়াম শুরু করবে, চাঁদ দেখা গেলে সিয়াম ভেঙে পরের দিন ঈদ রাখবে, সবাই মুসলমান একসাথে ঈদের সালাত আদায় করবে।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত রয়েছি তাবলীগে ইজতেমা দু হাজার পঁচিশ, যেটি রাজশাহীর নওদাপাড়াতে অনুষ্ঠিত হচ্ছে।
এরকম দুই একটা গ্রাম ভিন্ন মত পোষণ করে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে ঈদের সালাত আদায় করা, এটা আর একটা ফিতনা, এটার কোনো প্রয়োজন নেই।
এটি আহলে হাদিস কর্তৃক আয়োজিত একটি ইজতেমা এবং সেই ইজতেমার
সফরের সময় দুই ওয়াক্ত সালাত কিভাবে পড়ব, যেমন জোহর, আসর, মাগরিব, এশা? জি, জমা সালাত জমা করতে মানে একটা হয় জমা তাখির আর আরেকটা হলো জমা তাকদিম, মানে দুটা সালাতকে একত্রিত করা যায়, জোহর আসরকে আর মাগরিব এশা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সফরে জোহরের সাথে আসর মিলিয়ে পড়েছেন, মাগরিবের সাথে এশা মিলিয়ে পড়েছেন। এই দুটা পরস্পর জমা হবে, কিন্তু আসর আর মাগরিব কিন্তু জমা হবে না, এবং ফজরের সাথেও কোনো সালাত জমা হবে না। ফজর নিজ টাইমে পড়তে হবে, জমা হবে মাগরিব এশা, জমা হবে জোহর আসর।
অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি ইচ্ছা করলে
আমরা এই মুহূর্তে রয়েছি তাবলীগে ইজতেমা দুই হাজার পঁচিশ, যেটি রাজশাহীতে অনুষ্ঠিত হচ্ছে এবং এই ইজতেমার
জোহরের সময় আসরকে এগিয়ে নিয়ে এসে জমা তাকদিম করতে পারেন, অথবা জোহরকে আসরের সময় পিছিয়ে নিয়ে যেয়ে আসরের সাথে জোহর করতে পারেন। আর জমার জন্য শর্ত হলো এই সফর, হ্যাঁ, জমার জন্য শর্ত সফর না, কসর হলো শর্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো বৃষ্টির কারণে জমা করতেন, সফরের কারণে জমা করতেন, এবং মুসলিমের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাম জমা করেছেন বেলা সাফারি ওয়ালা মাতার, বৃষ্টি সফর ছাড়াও বিশেষ প্রয়োজনে জমা করতে পারবে।
আমরা একটু দেখবার চেষ্টা করছি।
জমা করার নিয়ম যেটা বললাম, জমা তাকদিম অথবা জমা তাখির, এটা জমা করতে পারেন। আর যদি সফরে জমা করেন, সফরে সালাত দুই রাকাত হবে, প্রথম জোহর দুই, আসর দুই, তাহলে জোহর আসর দুই দুই রাকাত করে একসাথে করবেন।
অসংখ্য ধন্যবাদ।
আর মাগরিব এশা, মাগরিবে কসর হবে না, মাগরিব তিন রাকাতই আর এশা দুই রাকাত, মাগরিব এশা একসাথে করবেন। ব্যবসায়ী কোনো ভাইয়ের ব্যবসার টাকা বিনিয়োগ করলাম, কিন্তু আমি ওই ব্যবসায় শ্রম দেই না, ব্যবসার কেনা বেচার শেষে লাভের একটা অংশ আমাকে দেয়, এটা কতটুকু যায়?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দেখেন, মুশারাকা, ব্যবসায় একজন আর একজনের সাথে শেয়ার করে ব্যবসা করা, এই শেয়ারে টাকা দিয়েও শেয়ার হতে পারে, শ্রম দিয়েও শেয়ার হতে পারে, ঠিক আছে? কিন্তু এই ব্যবসা হালাল হওয়ার জন্য যেটা গুরুত্বপূর্ণ শর্ত সেটা হলো যে চুক্তি থাকতে হবে, ব্যবসায় লাভ হোক বা লোকসান হোক, লাভ লোকসানের ভাগ দুই জনেই বহন করবে।
শুধু লাভ নেবেন তা হবে না, লোকসান যদি না হয় ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু শর্ত থাকবে লাভ লোকসান দুটারই ভাগ বন্টন হবে। এই ভাগের ক্ষেত্রে আপনি কম বেশি করতে পারেন,
অবশ্যই প্রিয় বন্ধুরা like দিয়ে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন।
two percent, three percent, four percent, কে কতটুকু অংশ নেবে এটা নিয়ে সমঝোতা, দুইজন পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমরা এই মুহূর্তে দেখছি রাজশাহীর নওদা এলাকায় এবং
আর এই ভাই যেটা প্রশ্ন করেছেন যে উনি টাকা দিয়েছেন, শ্রম দেন না, উনি লাভের কিছু অংশ নেন কিন্তু ফিক্স না। ফিক্স করাও যেরকম সুদ, আর ফিক্স না করে শুধু লাভ নেওয়া লোকসান ছাড়া এটাও সুদ। কথা বুঝে আসছে ভাই? লাভ লোকসান দুটারই ভাগ নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই দুই ছেলে মেয়ের উভয়ের সম্মতিতে আল্লাহকে সাক্ষী রেখে মোহরানা ধার্য করে কবুলের মাধ্যমে বিবাহ করা যাবে কিনা? জি না। দুইজন ছেলে মেয়ে তারা নিজের নিজের বিবাহ করায় দিতে পারেন না। বিবাহের জন্য তিনটা শর্ত। একটা হলে ওলি গার্জেনের অনুমতি লাগবে মেয়ের ক্ষেত্রে, বিশেষ করে লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, মেয়ের ক্ষেত্রে ওলি থাকা শর্ত। ওলি গার্জেন তারা যদি সম্মতি না দেয়, তারা যদি বিবাহ সম্পর্কে না জানে, শুধু মেয়ে কোর্টে যে অথবা কাজীর কাছে যে দেনমোহর ধার্য করে বিবাহ করালে বিবাহ হবে না। এক নম্বর শর্ত ওলি লাগবে। দুই নম্বর শর্ত সাক্ষী লাগবে, দুইজন সাক্ষী থাকতে হবে বিবাহের ক্ষেত্রে। নাম্বার তিন, বিবাহ ইজাব এবং কবুলের মাধ্যমে বিবাহ সম্পন্ন হবে। ইজাব কবুল মানে হলে মেয়ের পক্ষ থেকে সম্মতি থাকবে, যে সম্মতির কথা ওলি তিনি জানাবেন আর ছেলে সেটা কবুল করবে। এটা আর বিবাহের জন্য দেনমোহর ধার্য করতে হবে। তো যিনি প্রশ্ন করেছেন উনি বলছেন দুইজনের সম্মতিও আছে, কবুলও করাইছে এবং দেনমোহর দিয়েছে, এই বিবাহ হবে না এই জন্য যেহেতু এই বিবাহেতে ওলির সম্মতি নেই, ওলির সম্মতি জরুরি।
পুরুষেরা সেন্ট ব্যবহার করতে পারবে কি? জি, পুরুষেরা সেন্ট ব্যবহার করতে পারবে, যদিও সেখানে আলকোহল আছে, কিন্তু আলকোহলের মাত্রাটা খুবই কম। আর আলকোহল এটাকে রূপান্তরিত করে সুগন্ধের সাথে সেটাকে মিশিয়ে দেওয়া হয়েছে। আর আলকোহল এটা সে ব্যবহার থাকছে না, বরং এটা ব্যবহার ক্ষেত্রে যে পরিমাণ খুবই কম, আর এটা আতরের সাথে মিশ্রণ হওয়ার কারণে আলকোহলের প্রতিক্রিয়াটা একেবারে নগণ্য হয়ে যায়। এজন্য ওলামা একরাম বলছেন এটাতে কোনো সমস্যা নেই, এটা করতে পারবে। মাগরিবের আযানের পরে দুই রাকাত সালাত পড়া হয় হাদিস। জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, প্রত্যেক দুই আযানের মাঝে সালাত রয়েছে। এখানে আযান বলতে আযান এবং একামত, অর্থাৎ প্রত্যেক সালাতের জন্য যে আযান দেওয়া হয় একামতের পূর্বে সালাত রয়েছে। তো মাগরিবের একামতের পূর্বেও সালাত রয়েছে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা এই মাগরিবের সালাতের পর দেওয়াল খুঁজতেন, পিলার খুঁজতেন দুই রাকাত সালাত আদায় করার জন্য। তবে এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে নির্দেশ দেন নাই। তিনি বলছেন লিমান শাআ, লিমান শাআ, লিমান শাআ, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি চাইবে, মানে ইখতিয়ারি, ইচ্ছাধিক, ইচ্ছা করলে অবশ্যই পড়তে পারবে এবং পড়া উচিত। যেহেতু প্রত্যেক আজান এবং একামতের মাঝে সালাত আছে। মাগরিবের একই অবস্থা, আরব দেশে মাগরিবের আজানের পরেও দশ মিনিট পরে একামত হয় এবং সেখানে হারামাইন সহ প্রত্যেক মসজিদে এই সালাত নিয়মিতভাবে আমল রয়েছে। কিন্তু আমাদের দেশে আমাদের মাযহাবি ভাইয়েরা ওনারা এই হাদিসটাকে মোটেই আমলে নিয়ে আসেন না। ওনারা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত তো পড়েন না, অন্যদেরকে পড়ারও সুযোগ দেন না। দুঃখের বিষয়, তারা নিজেকে মুসলিম বলে দাবি করেন, বড় আবু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার অনুসারী বলে দাবি করেন, কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ কথা ওনারা নেন না। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, তিনি কোনো মাযহাব তৈরি করে যান নাই, রেখে যান নাই। তিনি বলছেন আমার কথা সাধারণ, আমার কথা নিতেও পারো নাও পারো, কিন্তু আমার বিপক্ষে যদি সহি হাদিস চলে আসে তোমরা সেটা গ্রহণ করো। অতএব আবু হানিফা রাহিমাহুল্লাহ বক্তব্য অনুযায়ী মাযহাবি ভাইদের ইমানি দাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যেহেতু এই মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত, অতএব সেটা আমলে নিয়ে আসা উচিত। আর নিজে যদি আমল নাও করে, সাধারণ মুসলমানদেরকে আমল করার সুযোগ করে দেওয়া উচিত। আর যদি আমল না করেন, সুযোগও না দেন, উল্টা বিরোধিতা করেন, তাহলে মনে রাখবেন আল্লাহর খাতায় আপনার পাপ লিপিবদ্ধ রয়েছে, হিসাব আল্লাহ সামনে আপনাকে দিতে হবে। আপনারা সংগঠনকে সামনে সংসদ নির্বাচনে কোন প্রার্থী থাকবে কিনা? নাউজুবিল্লাহ। আমাদের সংগঠন কি গণতন্ত্রকে সাপোর্ট করে? আমরা কি বলি? গণতন্ত্র এটা ইসলাম পরিপন্থী। সাধারণ জনগণ সব এক, নামাজিও এক, হাজী সাহেব, আলেম, বেনামাজি, হিন্দু, খ্রিস্টান সব এক নাকি? জি না। যেই গণতন্ত্র দিয়ে আজকাল আমাদের কিছু খালাতো ভাইয়েরা ওনারাও কিছু বলার চেষ্টা করছেন যে একেবারে গণতন্ত্র হারাম বলা যাবে না, তো তাদেরকে বলতে চাই গণতন্ত্র নামই এটা যে যেই দেশের জনগণ তারা সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করবে এবং যেদিকে মত বেশি পড়বে তারা সংসদ, তারা রাষ্ট্র কায়েম করবে। এখানে ভালো মন্দ বলা হয় নাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকজন মানুষ তারা সবাই মিলেমিশে মুড়ি খাচ্ছেন একসাথে বসে।
ভালো মন্দ বললে আর ওই ইব্রাহিম ইব্রাহিম লিঙ্কনের গণতন্ত্র থাকে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকে না।
আসলে অনেক মজার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
অতএব ওটাকে নিয়ে মডিফাই করে ইসলামী রূপ দেওয়ার কোনো অবকাশ নেই। কিয়ামত পর্যন্ত কোনোদিন অধিকাংশ মানুষ ভালো হবেও না, আর এই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবেও না। এই জন্য আমরা মনে করি মানুষের আকীদা পরিবর্তন করাই আমাদের দায়িত্ব। একজন মানুষকে যদি আমরা তাওহীদপন্থী করতে পারি, তাওহীদ যদি প্রতিষ্ঠা হয়, আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি ইসলাম তার উপর কায়েম হয়ে গেছে। আর আল্লাহ যার দ্বারা চাইবেন ওনার দ্বারা আল্লাহ পাক রাষ্ট্র কায়েম করবেন। আমরা সংশোধন কাজ চালিয়ে যাব। এই সংশোধন আপনি সাধারণ জনগণ হতে পারেন, রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন ওনারা কি সংশোধন হতে পারেন না? ওনারা যদি হয়ে যায় তা তো হয়ে গেল আলহামদুলিল্লাহ।
অতএব গণতন্ত্রকে আহলে হাদিস আন্দোলন সাপোর্ট করে না, প্রার্থী দেওয়ার কোনো প্রশ্ন আসে না। যদি কেউ আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, জি আল্লাহ কসম খেয়ে মিথ্যা কথা বলা, মিথ্যা তো এমনি হারাম। মিথ্যা কি হারাম? মুসলিম কখনো মিথ্যা বলতে পারে না, মুসলিম হবে সত্যবাদী।
ইনশাআল্লাহ তোমরা দোয়া করো যেন পারি।